নমস্কার বন্ধুরা, আমি পায়েল। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বাংলা নেটের ইউনিট 4। ইউনিট 4-এ হচ্ছে কোনটা পড়বো কোনটা পড়বো না, এই বিষয়ে আমরা আলোচনা করব। আগের দিন ইউনিট 3 আলোচনা করেছি, তার আগের দিন ইউনিট 2 এবং ইউনিট 1 হয়ে গেছে। দেখুন, ইউনিট 4-এ যে বিষয়গুলো আমি বলবো, এখানে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি আমাদের 11টা উপন্যাস রয়েছে, তাই তো? এই 11টা উপন্যাস রয়েছে এবং কোনটা আমরা কিভাবে পড়ব এটাও আলোচনা করব। তার পাশাপাশি কোনটা বেশি করে আমাদের খেয়াল রাখতে হবে, কোনখান থেকে বেশি প্রশ্ন আসছে সেই বিষয়টাও কিন্তু আমরা দেখব। তাহলে দেখুন, আমরা যদি প্রথম দেখি সেটা হচ্ছে হুতুম, ঠিক আছে? হুতুম প্যাঁচার নকশা, এটা আমরা দেখতে পাচ্ছি। তাহলে এখান থেকে আমরা কিভাবে পড়ব না করব সেটা বলার আগে আমি একটা কাজ করেছি, সেটা হচ্ছে মোটামুটি নেট ডিসেম্বর 2022 থেকে এখন অবধি, মানে নেট আপনার এই অগাস্টে যেটা গেল, মানে আমি জুনেরটাও কাউন্ট করেছি, তাহলে সেই হিসাবে আমরা মোটামুটি 5টা নেট পাচ্ছি। সেই 5টা নেটে কোন কোন বিষয় থেকে প্রশ্ন ছিল এবং কোনগুলো থেকে বেশি ছিল কম ছিল, আমি তার একটা মানে খসড়া টাইপ আমি খাতায় লিখেছি আপনাদের। তাহলে আপনারা আমি পড়ে বললে আপনারা বুঝতে পারবেন যে কোনটা থেকে আসার মানে বেশিরভাগ করে দিয়েছে, বেশি করে দিয়েছে, কোনোটা থেকে কম হয়েছে, এই বিষয়টা। দেখুন, প্রথমে আমি বলছি যেটা হচ্ছে নেট ডিসেম্বর 2022। দেখুন, নেট ডিসেম্বর 2022-এ যে বিষয়গুলো থেকে এসেছিল, যে উপন্যাসগুলো থেকে এসেছিল, উপন্যাসগুলোর নাম আমি বলছি, আপনারা দরকার পড়লে খাতায় লিখে নিতে পারেন ভিডিও পজ করে। পথের পাঁচালী থেকে এসেছিল পুতুল নাচের ইতিকথা, তিতাস একটি নদীর নাম, শ্রীকান্ত, তুঙ্গভদ্রার তীরে, হুতুম প্যাঁচার নকশা, বিষবৃক্ষ, ঢোড়াই চরিত মানস, আরেকটা হচ্ছে মিক্সড কোশ্চেন। মিক্সড কোশ্চেন মানে এখানে আমরা দেখেছিলাম যে চারটে উপন্যাস এবং চারটে উপন্যাসের লাইন থেকে দেওয়া হয়েছিল ম্যাচ করতে। এটা ছিল হচ্ছে মোটামুটি নেট ডিসেম্বর 2022-এ।
এরপরে অর্থাৎ হচ্ছে আপনার net জুন 2023, net জুন 2023-এ আমরা যে পার্টগুলো দেখব, আমরা দেখব এখান থেকে উপন্যাস মানে আগের বারের থেকে উপন্যাস কম এসেছে। দেখুন, শ্রীকান্ত থেকে এসেছে, রাধা থেকে এসেছে, ঢোড়াই চরিতমানস, নির্বাস, তুঙ্গভদ্রা, হুতোম, পুতুল নাচের ইতিকথা, বিষবৃক্ষ, এই কটা থেকে প্রশ্ন এসেছে। মানে মোটামুটি একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছয়, সাত, আটটা, হ্যাঁ আটটা প্রশ্ন আমরা বলতে পারি আটটা উপন্যাস থেকে এসেছে। এরপরে হচ্ছে net 2023 ডিসেম্বর। net 2023 ডিসেম্বরে যেগুলো থেকে প্রশ্ন এসেছে, হুতুম, হুতুম প্যাঁচার নকশা, তুঙ্গভদ্রার তীরে, পথের পাঁচালী, প্রথম প্রতিশ্রুতি, পুতুল নাচের ইতিকথা, ঢোড়াই চরিত মানস, শ্রীকান্ত। ঠিক আছে, এটা গেল হচ্ছে net 2023 পর্যন্ত। এরপর দেখুন net জুন 2024। আমি কেন জুনটাকেও কাউন্ট করেছি, কারণ তারও একটা পরীক্ষা হয়েছে এবং প্রশ্নপত্র আমরা পেয়েছি। যতই পরীক্ষাটা ক্যান্সেল হয়ে থাক, আমাদের এটা দেখতে হবে যে তখনও কোন কোন জায়গা থেকে প্রশ্ন এসেছিল। তাহলে সেটা যদি আমরা দেখি, তাহলেও আমরা দেখব যে হুতোম প্যাঁচার নকশা থেকে প্রশ্ন ছিল, এরপরে লিখুন তিতাস থেকে ছিল, তারপরে হচ্ছে বিষবৃক্ষ থেকে ছিল, শ্রীকান্ত থেকে ছিল, ঢোড়াইচরিত মানস থেকে ছিল, প্রথম প্রতিশ্রুতি থেকে ছিল এবং রাধা থেকে ছিল। আচ্ছা, তারপরে পাচ্ছি হচ্ছে আমরা net অগাস্ট, যেটা 2024, মানে এইবারের যে নেটটা হলো অগাস্টের, সেখানে কোন কোন পার্ট থেকে প্রশ্ন এসেছে। দেখুন, প্রথম প্রতিশ্রুতি থেকে প্রশ্ন এসেছে, তুঙ্গভদ্রা তীরে থেকে এসেছে, পথের পাঁচালী থেকে এসেছে, ঢোড়াই চরিত মানস থেকে এসেছে, নির্বাস, বিষবৃক্ষ, রাধা এবং পুতুল নাচের ইতিকথা। এইবার এতগুলো দেখার কারণ কি? কারণ এটাই, আমরা মোটামুটি বুঝতে পারবো যে উপন্যাস থেকে প্রতি বছর কটা করে প্রশ্ন আসে। দেখুন, net ডিসেম্বর 2022 যদি আমি ধরি, তাহলে 1 2 3 4 5 6 7 8 মিক্স নিয়ে প্রায় 9টা প্রশ্ন আসছে net 2022-এ। net 2023-এ আমরা দেখলাম 8টা প্রশ্ন এসেছে। আবার net 2023-এ ডিসেম্বরে দেখলাম 1 2 3 4 5 6 7টা প্রশ্ন এসেছে মোটামুটি। এরকমও হতে পারে যে কোনো উপন্যাস থেকে হয়তো দুবার প্রশ্ন এসেছে। আমি ওভাবে করছি না, আমি শুধুমাত্র কোন কোন উপন্যাস থেকে এসেছে, কটা উপন্যাস থেকে এসেছে আমি জাস্ট সেটা লিখছি। তারপরে দেখুন net জুন 2024, এখানে দেখুন 1 2 3 4 5 6 7, 7টা প্রশ্ন, মানে 7টা উপন্যাস থেকে এসেছে।
এবং লাস্ট যে পরীক্ষাটা আমাদের হলো নেট অগাস্ট 2024, সেখানে 1 2 3 4 5 6 7 8টা, 8টা থেকে মানে 8টা উপন্যাস থেকে এসেছে, মোটামুটি 8টা কোশ্চেনই এসেছে যতদূর সম্ভব। এবার দেখুন, তাহলে আমরা এটা বুঝতে পারছি যে আমরা কিন্তু উপন্যাসের পাঠটাকে বাদ দিতে পারবো না। মোটামুটি 8 মানে 7 থেকে শুরু করে 9 অবধি, মানে 7টা থেকে 9টা প্রশ্ন কিন্তু আমরা এই ইউনিট 4 থেকে পাচ্ছি। এইবার যা 11টা উপন্যাস রয়েছে, সবকটা যদি পড়া না থাকে তাহলে আমরা কি করব? প্রথমত আমাদের উপন্যাস সবকটা পড়ে নেওয়াই উচিত, যে কোনো কিছুই পুরোটাই আমার জানা দরকার, কারণ আমরা তো ওভাবে বলতে পারি না যে এটা থেকে আসবে বা এটা থেকে আসবে না, কিন্তু আমরা একটা টেন্টেটিভ অ্যাজাম্পশন করতে পারি। এবার দেখুন, এবার আমি যে বিষয়টা বলছি সেটা হচ্ছে এই যে উপন্যাসগুলো কোনটা থেকে কটা করে প্রশ্ন এসেছে আপনারা লিখে নিতে পারেন খাতায়। পথের পাঁচালী, পথের পাঁচালী থেকে মোটামুটি মানে আমি কিন্তু নেট ডিসেম্বর 2022 থেকে শুরু করে নেট অগাস্ট 2024 জুনটাকে ধরে নিয়ে মোটামুটি 5টা নেটের পেপার নিয়ে আমরা আলোচনা করছি। আমার মনে হয় না এর খুব বেশি আগে গিয়ে খুব লাভ আছে। এখানে দেখুন, এটুকুর মধ্যে আমরা দেখব 5বার নেটে 3বার কিন্তু পথের পাঁচালী থেকে প্রশ্ন এসেছে, ঠিক আছে? আপনার পথের পাঁচালীর পাশে আপনি 3 লিখে রাখুন। এরপর দেখুন পুতুল নাচের ইতিকথা, পুতুল নাচের ইতিকথা থেকে 4বার কোশ্চেন এসেছে, 4বার, 4, 4 লিখে রাখুন। তারপরে দেখুন তিতাস একটি নদীর নাম, তিতাস থেকে কিন্তু 2বার প্রশ্ন এসছে। মনে রাখুন 5বার পরীক্ষার মধ্যে আমরা দেখছি কিন্তু 2বার প্রশ্ন এসেছে। শ্রীকান্ত থেকে 4বার প্রশ্ন এসেছে, তুঙ্গভদ্রা থেকে 4বার এসেছে, হুতুম প্যাঁচার নকশা থেকে 3বার এসেছে, বৃষবৃক্ষ থেকে 4বার এসেছে, ঢোড়াই চরিত মানস থেকে এসেছে 5বার। পড়ে রইল কি রাধা, প্রথম প্রতিশ্রুতি এবং নির্বাস, রাধা প্রথম প্রতিশ্রুতি এবং নির্বাস, এই তিনটে থেকেই 2বার প্রশ্ন এসেছে। আর একবারই শুধুমাত্র উপন্যাস থেকে আমরা মিক্সড কোশ্চেন আসতে দেখেছি, যেটা হচ্ছে নেট ডিসেম্বর 2022। কেন আমি এভাবে লিখে অ্যানালাইসিস করেছি? কারণ আপনাদের আমি মানে যা খুশি বলে গেলে তো হবে না, এটা আমাকেও মানে আমাকে তো প্রত্যেকটা যেরকম আমি ধরে ধরে অ্যানালাইসিস করি, দেখি যে কোন কোন বিষয় থেকে প্রশ্ন বেশি আসছে, কোন দিকে ট্রেন্ড। তো এই বিষয়টা আমার মনে হলো যে এখান থেকে আমি বলবো এটা পড়বেন এটা পড়বেন না, তার থেকে বেটার হচ্ছে কোনটা থেকে কটা প্রশ্ন এসেছে এই বিষয়টাকে ক্লিয়ার করে দেওয়া। এবার দেখুন, সব থেকে বেশি প্রশ্ন আমরা যদি দেখি ঢোড়াই চরিত মানস থেকে এসেছে। তাহলে ঢোড়াই চরিত মানস কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, 5বার নেটেই আমরা দেখতে পাচ্ছি এখান থেকে প্রশ্ন এসেছে। এবার এখান থেকে প্রশ্ন আসে কিরকম?
এবার এখান থেকে যে প্রশ্ন এসেছিল সেটা হচ্ছে কোনো একটা অংশের, সম্ভবত কোনো একটা মানে বিভিন্ন কাণ্ড রয়েছে তো, আদি কাণ্ড, বাল্যকাণ্ড, এরকম কোনো একটা কাণ্ডের কোনো একটা পার্ট থেকে পার্টিকুলার কতগুলো লাইন ছিল যেগুলোকে সাজিয়ে লিখতে বলা হয়েছিল। এছাড়া ঢোড়াই থেকে প্রশ্ন আসে শুদ্ধ অশুদ্ধ। ঢোড়াই থেকে আপনার প্রশ্ন আসতে পারে বলছি যেটা, সেটা হচ্ছে বাঁদিকে হচ্ছে ওই আপনার অধ্যায়ের নাম এবং ডান দিকে হচ্ছে দিয়ে দিল যে কোনো একটা লাইন তুলে এই ঘটনাটা কোথায় ঘটেছে, এরকম আসতেই পারে। এছাড়া হচ্ছে দেখবেন এখানে বিভিন্ন নাম চেঞ্জ হয়েছে, কার নাম বিশুন শুক্লা, রামায়ণজি ঢোড়াইয়ের নাম ছিল, এই জায়গাটা মনে রাখতে হবে। ঢোড়াই থেকে প্রচুর তথ্য রয়েছে, এক খুব সুন্দর একটা উপন্যাস, অসাধারণ একটা উপন্যাস, আপনারা যদি না পড়ে থাকেন পড়ে নেবেন। তথ্য হিসাবে আমি বলবো প্রচণ্ড হেভি, কিন্তু যদি উপন্যাসটা পড়েন তাহলে খুব ভালো লাগবে। এবার আরেকটা যেটা বলার, এইভাবে পড়বেন ঢোড়াই। এবং ঢোড়াইয়ের না সব থেকে বিশেষ হচ্ছে দেখবেন বিভিন্ন মানে অন্য একরকম ভাষায় লেখা তো, তো ওখানে দেখবেন ওই কথাটার যে মানেটা সেটা নিচে দেওয়া রয়েছে। আপনাদের প্রত্যেকেই আপনারা পড়েছেন এবং জানেন, 1 2 করে দেওয়া এবং নিচে নিচে মানেগুলো দেওয়া রয়েছে যে এটার মানে এটা, ওটার মানে ওটা, ওখান থেকে প্রশ্ন আসে। তাহলে এই বিষয়গুলো এবং ঢোড়াই ইম্পর্টেন্ট, প্রতিবারই এসেছে, পাঁচবার এসেছে যেটা সেটা বললাম। যেটা চারবার করে এসেছে সেটা হচ্ছে শ্রীকান্ত এবং তুঙ্গভদ্রা। শ্রীকান্ত এবং তুঙ্গভদ্রা থেকে আমরা চারবার প্রশ্ন আসতে দেখেছি। শ্রীকান্ত থেকে আমরা কিরকম দেখেছি, লাইন তুলে বলা হয়েছে যে কে দিয়েছে কে বলেছে, সম্ভবত এই লাইন আমরা পাইনি, আমরা দিয়েছি কোন পরিচ্ছেদ থেকে এসেছে, এবং এমন একটা লাইন তুলে দেওয়া হচ্ছে যেটা হয়তো পরিচ্ছেদের সঙ্গে অতটা রিলেট আপনি করতে পারবেন না, যেটা হচ্ছে শ্রীকান্তের নিজের স্বগতোক্তি, নিজে কিছু ভাবছে, নিজের জীবনের কিছু বর্ণনা, কিছু চিন্তাভাবনা, এই বিষয়গুলো আমরা দেখতে পাই শ্রীকান্ত থেকে। তারপরে দেখুন শ্রীকান্ত থেকে আবার সোজা প্রশ্নও আছে, যেমন এমন অসজ্জন ব্যক্তি আর আমি দেখিনি, এরকম ধরনের, যেটা আর কি নূতন দাকে বলা হয়েছিল, ওরকম প্রশ্নও এসেছে। তারপরে ধরুন এটা গেল। তারপরে তিনবার করে যেটা এসেছে সেটা হচ্ছে হুতুম প্যাঁচার নকশা থেকে প্রশ্ন, পথের পাঁচালী, এই দুটো হচ্ছে তিনবার করে আসতে আমরা দেখেছি, তিনবার করে এসেছে প্রশ্ন এখান থেকে। তাহলে পথের পাঁচালী পড়তে হবে। পথের পাঁচালী থেকে আপনারা যারা পরীক্ষা দিয়েছেন জানেন কিরকম প্রশ্ন আসে।
এদিকে কতগুলো উক্তি এবং এদিকে কতগুলো লাইন তুলে দেওয়া হয়, বা এদিকে কতগুলো বিষয় দিয়ে এদিকে পরিচ্ছেদের নামের সঙ্গে ম্যাচ করতে বলা হয়। তাছাড়া হচ্ছে পরপর সাজিয়ে লিখতে বলা হয় কোন ঘটনা আগে কোন ঘটনা পরে। এবার একটা ছিল হচ্ছে সর্বজয়ের কোনো চিন্তা ভাবনা, যেটা নাকি কার কোন বিষয় সম্পর্কে বলতে বলা হয়েছিল। সুদর্শন পোকা নিয়ে একবার প্রশ্ন ছিল। তো এইরকম নানান ধরনের প্রশ্ন পথের পাঁচালী থেকে আসে, খুব গুরুত্বপূর্ণ। এবং হুতোম প্যাঁচার নকশাও আমি বলবো ভীষণ গুরুত্বপূর্ণ, তিনবার এসেছে মানে বোঝাই যাচ্ছে যথেষ্ট গুরুত্বপূর্ণ। সেই অনুযায়ী যদি আমরা বলি কম এসেছে, তাহলে আমরা দেখব তিতাস, রাধা, প্রথম প্রতিশ্রুতি এবং নির্বাস। ঠিক আছে, এখানে তিতাস থেকে কিন্তু একবার খুব একটা সোজা প্রশ্নই এসেছিল যে মানে একটা ঘটনা ঠিক তার 4 বছর পরের দিয়ে শুরু হচ্ছে, কত বছরের, ওরকম একটা এসেছিল। তারপরে তিতাস থেকে আপনার শুদ্ধ অশুদ্ধ প্রশ্ন এরকমভাবে এসেছিল। আচ্ছা, এইবার কিন্তু আমরা তিতাস থেকে প্রশ্ন দেখিনি। নেক্সট দেখুন রাধা, রাধা থেকে যে জুনে যে পরীক্ষাটা হয়েছিল ওখানে খুব একটা প্রশ্ন ছিল, যেটা হচ্ছে মাধবানন্দ, সম্ভবত ওটা 14 নম্বর পরিচ্ছেদে, যেখানে মাধবানন্দ মানে নৌকো করে যাচ্ছেন এবং সেই সময় যে গান শুনতে পাচ্ছেন সেই গানের লাইনগুলোকে সাজিয়ে লিখতে বলা হয়েছিল। তা এই ধরনের প্রশ্নও কিন্তু আসছে, মানে প্রচুর পরিমাণে আসছে সাজিয়ে লেখা। সুতরাং গানটা মুখস্থ করা হয়তো সম্ভব না, কিন্তু গানটা কেন গাইছে, গানের বিষয়বস্তুটা কিন্তু আমাদেরকে জানতে হবে। আচ্ছা, এরপরে দেখুন প্রথম প্রতিশ্রুতি। প্রথম প্রতিশ্রুতি থেকে সম্ভবত এবার প্রশ্ন এসেছিল কোনো লাইন তুলে যে এই উক্তিটা কার, এরকম প্রথম প্রতিশ্রুতি শুদ্ধ অশুদ্ধ আসতে পারে। হ্যাঁ, বা সব থেকে যেটা আসতে পারে যে এর সম্ভবত 44টা না 48টা পরিচ্ছেদ, তাহলে সেখানে দিয়ে দিতে পারে যে কোনটা কোন পরিচ্ছেদের। তারপরে মনে রাখবেন আপনারা 25 নম্বর আর 26 নম্বর পরিচ্ছেদে কিছু ঘটনা রয়েছে, সিকোয়েন্স অনুযায়ী মনে রাখতে হবে যে কি কি ঘটলো, মানে বাড়িতে আগুন লাগা, তারপরে মানে সন্তান হারিয়ে ফেললো, সন্তান মানে জন্ম নেওয়ার আগেই মারা গেল সত্যবতীর, নেরু হারিয়ে যাওয়া, দীনতারিণীর পক্ষাঘাত ইত্যাদি নানান ধরনের ঘটনাগুলো পরপর মনে রাখতে হবে। তারপরে ধরুন আপনার ওই বিষয়টা যেখানে নাকি মানে সত্যবতীর পিতা সে কোন কোন বিষয়গুলো গ্রামের জন্য করে গিয়েছিল, টোল করে গেছিল, আর কি কি করেছিল, কাদের কাদের হেল্প করেছিল, পরপর সিকোয়েন্স অনুযায়ী এইরকমভাবে যে বিষয়গুলো না আপনারা পড়তে পড়তেই বুঝবেন যে এই বিষয়গুলো যেহেতু ঘটনা বলছে পরপর, সুতরাং আমাদের 1 নম্বর 2 নম্বর করে মনে রাখতে হবে।
তাহলে এটা গেল প্রথম প্রতিশ্রুতি সম্পর্কে আমার বক্তব্য। তারপরে রাধা গেলাম এবং নির্বাস। নির্বাস থেকে এবার বোধহয় প্রশ্ন ছিল সাজিয়ে লেখো, যে কোনটা আগে কোনটা পরে, এরকম কিছু ছিল নির্বাস থেকে, দ্বিতীয় পরিচ্ছেদের কোনো উক্তি দিয়ে হয়তো। এর আগেও প্রশ্ন ছিল, সেটা সম্ভবত কোনো উক্তি ছিল, উক্তি কে বলেছে এরকম কিছু। তাহলে এই গেল, তার মানে সব থেকে কম আসছে রাধা, প্রথম প্রতিশ্রুতি, নির্বাস এবং তিতাস। তার মানে এটা নয় আপনারা এটা পড়বেন না যে পরের বার এখান থেকে আসবে না, তা নয়। এটা একটা ডেটা অ্যানালাইজ করা যে কোনগুলো বেশি পরিমাণে এসছে, কোনগুলো মাঝারি এসছে এবং কোনগুলো একেবারে কম এসেছে। এইবার আপনারা চেষ্টা করবেন প্রত্যেকটা উপন্যাস পড়ে ফেলার, এবং বিশেষ করে যেগুলো প্রচুর পরিমাণে, বিশেষ করে ঢোড়াই বলুন, হুতোম বলুন, পথের পাঁচালী, পুতুল নাচের ইতিকথা, ঠিক আছে, এই ধরনের প্রশ্নগুলো খুব বেশি করে আসছে, যখন আসার ট্রেন্ডও আছে, আপনারা পড়বেন। কিন্তু রাধা দুবার দিয়েছে, আবার এরকমও হতে পারে যে এটা দুবার দিয়েছে মানে এবারও আবার সেখান থেকে প্রশ্ন দিতে পারে, যেহেতু এই উপন্যাসগুলো থেকে কম করা হয়েছে, মনে হতে পারে এগুলো থেকে দেওয়া হোক। যেটা আমরা এখন দেখতে পাচ্ছি যে যেগুলো থেকে এতদিন কম করা হয়েছিল প্রশ্ন, সেগুলো থেকে কিন্তু এখন আবার দেখা যাচ্ছে বিশেষ বিশেষ করে এই পরীক্ষায় কিন্তু আমরা আসতে দেখেছি। যেমন যদি আপনারা জুনের 2024-এর প্রশ্ন দেখেন, সেখানে কিন্তু এমন অনেক টপিক রয়েছে যেগুলো কিন্তু খুব বেশি পরিমাণে আগে রিপিটেড, মানে রিপিট হয়নি, কিন্তু এবার কিন্তু দিয়ে দিয়েছিল। সুতরাং ওভাবে বলা যায় না, আপনারা চেষ্টা করবেন। আমি মোটামুটি প্রত্যেকটা উপন্যাস ধরে কটা করে এসেছে, কবে কবে এসেছে, মানে এবং কিভাবে প্রশ্নগুলো এসেছে সেটা বললাম। আপনারা চেষ্টা করবেন উপন্যাসগুলোকে খুব ভালো করে মন দিয়ে পড়তে এবং ঘটনাগুলো সাজিয়ে সাজিয়ে, দরকার হলে আপনারা একটা কাজ করতে পারেন, বইয়ের ওপরে লিখে নেবেন, ওইভাবে পড়তে পারেন। আমি আপনাদের তুঙ্গভদ্রার তীরে উপন্যাসটা পড়াচ্ছি, ধরে ধরেই পড়াচ্ছি, কোন কোন লাইনগুলো হাইলাইট করবেন, বেশি করে জানবেন, সেই বিষয়গুলো আমি আপনাদের বলেছি, শুনেছেন হয়তো ক্লাসে। তাহলে সেক্ষেত্রে যেটা হবে, একটা উপন্যাস আমি পড়ালাম, এভাবে প্রত্যেকটা ধীরে ধীরে করব, কিন্তু আপনারা এটা আইডিয়া পেয়ে যাবেন যে পড়তে কিভাবে হবে, কারণ এইটা জানাটা ভীষণভাবে প্রয়োজন যে আমরা পড়ব কিভাবে, সেটা না বুঝতে পারলে কিন্তু সম্ভব নয়। তাহলে পড়বেন কিভাবে এবং কিভাবে প্রশ্ন আসছে, মানে আমরা কোনো লাইন কোনো জিনিসকে কিভাবে ভাববো, কিভাবে মনে রাখবো, এটা কিন্তু তখনই বুঝতে পারবেন যখন আপনারা ক্লাসটা করবেন। এবং কিছু কথা হয়তো আমি বলছি, সেগুলো একটু খাতায় নোট ডাউন করার চেষ্টা করবেন, ঠিক আছে? তো এইভাবে আমি বলবো যে ইউনিট 4টাকে কভার করার চেষ্টা করুন। মোটামুটি 7 থেকে মানে আপনার 8টা কোশ্চেন দেখলাম, 9টা কোশ্চেন পর্যন্ত এসেছে নেটের ডিসেম্বরে 2022-এ, এবং এটা কিন্তু ছাড়া একেবারেই চলবে না, ঠিক আছে? তাহলে আজকে আমি এই ইউনিট 4টা আলোচনা করলাম, আবার ইউনিট 5 এরকমভাবেই অ্যানালাইসিস করে আমরা দেখব।
কোন কোন গল্পগুলো কতবার এসেছে এবং কি কি ধরনের প্রশ্ন হয়েছে সেই নিয়ে আলোচনা করব। এবং পড়তে থাকুন, সঙ্গে থাকুন এবং আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন আপনারা বুঝতে পারলেন কি না, বা আর কিভাবে বললে আপনাদের সুবিধা হয় সেটা বললে আমি বুঝতে পারবো। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।